আমি জানি না।
এটা একটু লাইট আছে আর ওটা একটু ডিপ আছে, তো এই গ্রিনটাই নিয়ে নি।
এটা কিসের জায়গা? কোথাও যাবে না, অর্গানিক ইন্ডিয়া।
না, ওটা যেমন একটু দানা দানা আছে, এটা পুরো ডাস্ট একদম।
হ্যাঁ, আর কি যেন লাগবে বললো?
তারপর জাগেরি, এবারে হচ্ছে রক সল্ট,
এইখানে একটা
রক সল্ট যেটা আগে নিয়েছিলি সেটাই নিয়ে নি।
এটা যদি থাকে তো নিব না, এই তো
এটা নিয়েছিলি আগে?
এটা এটা চুয়াল্লিশ টাকায় এক কেজি।
বাস ঠিক আছে,
পিঙ্ক সল্ট, রক সল্ট। ও ক্যাচেরও বেরিয়ে গেছে, ক্যাচের দাম কত? একশো।
যেটা নিতাম সেটাই নিয়ে না। হ্যাঁ, আর কি বললো, কসৌরি মেথি নাকি?
এইটাই তো নিলাম আগের বার, এটাই
কসৌরি মেথি কোথায় আছে? কসৌরি মেথি পাওয়া গেছে, এই তো ওইটা মনে হচ্ছে, ওই ওই কালারটাই। হ্যাঁ, কসৌরি মেথি ওটা।
দশ টাকার মাল দিতে, আর এটার দাম তিরিশ
আর এর মানে সেন্ট আলাদা হবে, টাটা শ্যাম্পেন, ওটা নিয়ে নে।
টাকা। না দেখে
হুম, ওপরে কি ওটা, ওপরে কি বড় আছে নাকি রে? ওই যে ওপরেরটা একই।
না না, সব পঁচিশ টাকা, সব পঁচিশ টাকা।
চলো উপরেরটা, উপরেরটা সাজিরা, আমাদের অমনি জিরা লাগবে। এই একটা ইয়ে নেওয়া ছিল হারপিক, সেটা কি ওখান থেকে নেবো? মেড প্লাস, মেড প্লাস।
এখানে
সেই নোটপ্যাডগুলো কত নিচ্ছে?
এগুলো আশি টাকা, এমআরপি আশি, মানে আর কত কম নেবে?
হুম, আর কি এগুলো, কি এগুলো ফেভিক্রিয়েট,
হ্যাঁ, কি বুদ্ধি নাই, বেরিয়ে চলে গেছে।
ও একটা দুটো করে সরিয়ে দিচ্ছিল। আর কি আছে?
ওটা দিলে তো শেষ করে দেবে এক্ষুনি।
এটা কি আছে এটা?
ওগুলো ইরেজার, ওগুলো নেওয়া না নেওয়া সমান, ছেড়ে দাও, লাগবে না।
ও না না, এগুলো দরকার নেই। জিওমেট্রি বক্স এগুলো এখন লাগার নয় ওর।
যখন বয়স হবে তখন
চল একটা ইরেজার নিতে হবে জানিস, ইরেজার আছে এখানে?
ওপাশে আছে ইরেজারের সেট, পুরোটা শেষ হয়ে গেল।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো অনেক আগে শেষ হয়ে গেছে।
সূর্য
কর্পূরদানি কোথায় দেখতে পাচ্ছি না তো।
ভিএলসিসি।
আমি কোথায় পেয়েছিলাম দেখছি অনেকগুলো।
নে শেষ হয়ে গেছে, আর নেই। কিটা খায় ভালো দেখে, মানে খারাপ যেন এ না হয়, চিপস টিপস জাতীয় একটা কিছু।
হ্যাঁ হ্যাঁ,
চল এবারে ওই বাটারের বাটার আর ব্রেড ওটা নিতে হবে। ওই এগুলো দেখ, বক্সগুলো নেই আমুলের?
আমুলের বক্স
ওই দিকটায় চলে যাবো, রাজা বাজারে, রাজা বাজারে চলে যাবো এবারে। না রাজা বাজার চলে যাবো, ওখান থেকে নেবো এবারে সব। এই বডি লোশনটাও ভালো, ছোট ছোট সাইজ।
আজকে কত তারিখ?
আজকে ফিফথ, একদম ছোট সাইজ না, ওটা নিয়ে সবাই একটু করে এ করবে।
বুঝি দাম।
আর একটা মিল্ক বিকিস,
মিল্ক বিকিস নিয়ে নাও, সেখানে আছে কোথাও একটা, দেখো না।
তাহলে ওইগুলো বিল করে না আর কি।
না
এটা কীরকম খেলো আজকে তো ওটা
ভালো দেখেছে। এই বলছি ইরেজার নেই? নাই
ইরেজার নেই, উনষাট টাকা। এটা দারুণ, ভীষণ সুন্দর লাগছে। ইরেজার পেলি?
না নেই না।
নেই? এগুলো সব শার্পেনারগুলো
হ্যাঁ
ছেড়ে দেওয়া, দোকান থেকে নিতে হবে আর কি।
আরে ইরেজার আছে, আমাকে সব বড়গুলো বের করতে হবে।
ওই সামনেটাই চল। খাই নাকি ভালো হতো এগুলো, কিন্তু টিফিনে নিয়ে যাওয়ার জন্য বেটার। এগুলো কত কত আছে দেখ না দামগুলো, একটা দিয়ে, হ্যাঁ একটা নিয়ে দেখতে হবে এগুলো, এগুলো সুন্দর টিফিনে দেওয়া যাবে।
খাবেন কি? বারোটা তো আছে।
ভাই এইটা দেখ, এইটার দাম কত আছে, ওইটা কত এমআরপি দেখো, এটা ফিফটি নাইন বললো, এটা কত?
উনষাট সব ফিফটি নাইন। আর এটা লোটো লোটো লোটো
সব ফিফটি নাইন। লোটোটা লোটোটা কোনটা বেটার হবে দেখ।
এটা তোমার যেটা তোমার কি পারপাসে ইউজ করবে সেটা তো জানি না।
এইটা তো ওই বিভিন্ন ঘড়ি পেন রাখা এইসব রাখার জন্য ব্যবহার হয়। দুটো রেখে দিতে, দুটো রেখে দিতে।
দুটোই
দেখতে আমার বড় ভালো লাগে জিনিসগুলো।
এই মা তোমার ফোন নাম্বার বলো, দিদিভাই ফোন নাম্বারই দিতে হবে।
হ্যাঁ ওটা পুরো একদম কেটে যায়। আর চিনি নিয়ে নিব একটা।
আচ্ছা কি লাগলো তুমি করতে?
ওখানটায় হাত লাগলো নাকি বক্সটা, নাকি চিনি চিনি?
বক্সটা না সোয়া পোকার মতো গুটগুট করে
ও বাবা,
এটা আলাদা হয়ে যাচ্ছে না।
চলো চলো বিল করে নাও তাড়াতাড়ি।
আমাদের দেবু কুমারের খবর। হ্যাঁ
অনেক দিন ধরে আসবো আসবো বলে আর আসা হয়নি। এটা মোটামুটি সবগুলো জিনিস নেওয়া হলো। চলো সব নিয়ে নিয়েছিস?
হুম, এভরিথিং is done.
চলো আমাদের মার্কেটিং হয়ে গেছে, এবার আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি। টাটা।